আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ সাত সেপ্টেম্বর রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, শ্রীভূমি জেলায় পুনরাদেশ না দেওয়া পর্যন্ত একশো তেষট্টি ধারায় নিষেধাজ্ঞা বহাল। মুখ্যমন্ত্রী তহবিল থেকে একশো ত্রিশ জনকে চিকিৎসার চেক বন্টন। জামিরা স্টেশনে দূরপাল্লার ট্রেনের স্টপেজ দাবি। বন্ধ সফল দাবি নাম পরিবর্তন প্রতিরোধ কমিটির। নব্বই বছরের মুমূর্ষু রোগীর বিপদের ভরসা নৌকা, যোগাযোগ বিচ্ছিন্ন তারিণীপুরের হারাংপাড় গ্রাম। গুঙ্গুরে দুগ্ধ প্রকল্পের অগ্রগতি, শনবিলের কাজ শুরু নভেম্বরে বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু। পশুপালন, পশু চিকিৎসা, মৎস্য বিভাগের কাজকর্মের পর্যালোচনা। এবং সর্বশেষ খবরটি হল, আসন্ন দুর্গাপূজা নিয়ে জেলা প্রশাসনের বৈঠক, নির্দেশনা জারি। এবারে শুনুন বিস্তারিত খবর। শ্রীভূমির জেলা ম্যাজিস্ট্রেট শনিবার ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারার অধীনে এক আদেশ জারি করে জানিয়েছেন যে শ্রীভূমি জেলায় জনমনে শান্তি সম্প্রীতি ও আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই জেলায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক এবং জনমনে শান্তি সম্প্রীতি বজায় রাখতে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণের প্রয়োজনীয়তা রয়েছে। এর পরিপ্রেক্ষিতে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারার অধীনে জারি করা জেলা ম্যাজিস্ট্রেটের আদেশ অনুসারে সমগ্র শ্রীভূমি জেলায় বিনা অনুমতিতে পাঁচ বা ততোধিক ব্যক্তির জমায়েত নিষিদ্ধ। পাশাপাশি বিনা অনুমতিতে বন্ধ, র্যালি, স্ট্রাইক, ধর্ণা প্রদর্শন করা যাবে না। কোনো ধরনের অস্ত্রশস্ত্র, বিস্ফোরক সামগ্রী বা সন্দেহজনক সামগ্রী বহনে নিষেধাজ্ঞা থাকছে। যানবাহন চলাচলে বাধা সৃষ্টি ও অবৈধ যানবাহনের বেআইনি পার্কিং করতে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এছাড়া বিনা অনুমতিতে উচ্চ শব্দ সৃষ্টি করে লাউড স্পিকার ব্যবহার করা যাবে না। তবে কেন্দ্র ও রাজ্য সরকারের কর্মরত কর্মচারী, অ্যাম্বুলেন্স ও ফায়ার সার্ভিস ইত্যাদি জরুরি পরিষেবার ক্ষেত্রে এই আদেশ প্রযোজ্য হবে না। এই আদেশ তাৎক্ষণিকভাবে সমগ্র শ্রীভূমি জেলায় বলবৎ হয়েছে এবং পুনরাদেশ না দেওয়া পর্যন্ত বহাল থাকছে। আদেশ অমান্যকারীর বিরুদ্ধে সংশ্লিষ্ট আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানানো হয়েছে। পরবর্তী খবর, বন্ধ সফল দাবি নাম পরিবর্তন প্রতিরোধ কমিটির। বন্ধ সর্বাত্মক সফল হয়েছে বলে দাবি করল করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন প্রতিরোধ নাগরিক কমিটি। শনিবার বিকেলে সাংবাদিক সম্মেলন করে এই দাবি করেন কমিটির অন্যতম আহ্বায়ক অরুণাংশু ভট্টাচার্য, রজত চক্রবর্তী, জ্যোতিষ পুরকায়স্থ। তারা বলেন, জেলার নাম পরিবর্তনে মানুষ যে অখুশি সেটা আজ বোঝা গেছে। সর্বস্তরের জনগণ সমর্থন সহ সফল করেছেন আজকের জেলা বন্ধকে। বলেন, শাসক দলের তরফে পিকেটারদের সঙ্গে অনেক জায়গায় বিশ্রী ব্যবহার করা হয়েছে। জেলা ও পুলিশ প্রশাসন ছিলেন তাদের বিরুদ্ধে।
এরপরও জনগণের সক্রিয় সহযোগিতায় বন্ধ পুরোপুরি সফল হয়েছে, এজন্য জনগণের প্রতি তারা কৃতজ্ঞতা প্রকাশ করেন। জানানো হয়, এই আন্দোলন সবে শুরু, সরকার সিদ্ধান্ত না নেওয়া পর্যন্ত ধারাবাহিকভাবে আন্দোলন চলবে। অন্যদিকে সিপিএমের জেলা সম্পাদক পরিতোষ দাশগুপ্ত এক বিবৃতিতে বলেছেন, করিমগঞ্জ জেলা ও শহরের নাম পরিবর্তন করে শ্রীভূমি করা রাজ্য সরকারের অন্যায় এবং অযৌক্তিক সিদ্ধান্তের প্রতিবাদে নাগরিক কমিটির ডাকা ধর্মঘটকে কেন্দ্র করে শহর ও বদরপুরে বন্ধ সমর্থনকারীদের উপর বিনা প্ররোচনায় শাসক দলের কর্মী এবং পুলিশ বাহিনী যে হামলা সংগঠিত করেছে সেটা খুবই নিন্দনীয়। জানান, সেই হামলার হাত থেকে জেলা সদরে মহিলা পিকেটাররাও রেহাই পাননি। বদরপুরে পুলিশ ছাত্রছাত্রীদের উপর লাঠিচার্জ করেছে। সিপিআইএমের তরফে তিনি এ সকল ঘটনার তীব্র নিন্দা জানান। তিনি জানান, শান্তিপূর্ণ ধর্মঘটকে কেন্দ্র করে শনিবার শহরে সরকার ও শাসক দলের মদতপুষ্ট বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের বাহুবলীদের প্রকাশ্য আস্ফালন, ভয়ভীতি প্রদর্শনের মতো ঘটনাবলী শহরবাসী প্রত্যক্ষ করেছেন, যা এই শহরের পরম্পরা, সংস্কৃতি ও গৌরবময় ঐতিহ্যের পরিপন্থী। শান্তিপূর্ণ গণতান্ত্রিক কার্যকলাপের উপর আক্রমণের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিবাদ ও নিন্দা জানাতে সর্বস্তরের নাগরিকদের প্রতি আহ্বান জানান তিনি। পরবর্তী খবর, মুখ্যমন্ত্রীর তহবিল থেকে একশো ত্রিশ জন রোগীকে চিকিৎসার জন্য চেক বন্টন করা হলো শনিবার। এদিন দুপুরে চেক বিতরণ শেষে রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার এই উদ্যোগ সত্যি প্রশংসনীয়। বলেন, যাদেরকে চেক দেওয়া হয়েছে এদের চিকিৎসার সম্পূর্ণ অর্থ দেওয়া না হলেও সামান্য কিছু অর্থ দেওয়ায় সরকার এই পরিবারের পাশে রয়েছে এমন বার্তা দেওয়া হয়েছে। বিজয় মালাকার এদিন বলেন, বিধানসভা এলাকায় কোনো অনুষ্ঠানে গেলে গরিব পরিবারের মানুষ অসুস্থতার কারণে বিধায়ক, সাংসদ এদের কাছে অর্থ দেওয়ার জন্য বলেন, কিন্তু এভাবে দু চারজনের বেশিকে সহায়তা করা সম্ভব নয় কারো পক্ষে। এসব কিছু চিন্তা করেই এমন প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী। বলেন, বিজেপি আরো দশ বছর সরকার চালিয়ে গেলে দেশে এমন প্রকল্পের দরকার পড়বে না, মানুষ আর্থিকভাবে সচ্ছল হয়ে উঠবেন এমনটা অনুমান করা যাচ্ছে। এদিকে চেক বন্টন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামকৃষ্ণনগর মন্ডল বিজেপি সভাপতি প্রীতম পাল, দুর্লভছড়া মন্ডল বিজেপি সভাপতি চন্দন বর, ভৈরবনগর জেলা পরিষদ সদস্য রাজেশ দাস, বরিষ্ঠ বিজেপি নেতা উমাশঙ্কর বনিয়া। পরবর্তী খবর, জামিরা স্টেশনে দূরপাল্লার ট্রেনের স্টপেজ দাবি। মিজোরামের সাইরং থেকে চালু হওয়া বহির্রাজ্যে চলাচলকারী এক্সপ্রেস ট্রেনের জামিরা রেল স্টেশনে স্টপেজ দেওয়ার দাবিতে জামিরা রেল স্টেশনে এক প্রতিবাদী কার্যসূচি গ্রহণ করে Jamira rail station development demand committee.
কমিটির আহ্বানে এলাকার বিভিন্ন দল সংগঠন একত্রিত হয়ে প্রতিবাদী কার্যসূচি পালন করে জামিরা রেল স্টেশন চত্বরে। প্রতিবাদী কার্যসূচিতে অংশগ্রহণ করেন জামিরা শাহবাজ জেলা পরিষদ সদস্যের প্রতিনিধি মান্না খান চৌধুরী। মান্না খান কেন্দ্র সরকার ও রেল বিভাগের দৃষ্টি আকর্ষণ করে জামিরা রেল স্টেশনে বহির্রাজ্যে চলাচলকারী এক্সপ্রেস ট্রেনের স্টপেজ দেওয়ার দাবি তুলে প্রতিবাদী সভায় বক্তব্য রাখেন। তার মধ্যে দক্ষিণ হাইলাকান্দির প্রত্যন্ত অঞ্চলের জামিরা রেল স্টেশনটি হল মিজোরাম থেকে আসামে ঢোকার পর প্রথম গুরুত্বপূর্ণ স্টেশন। যদিও সীমান্তের রামনাথপুরে একটি স্টেশন রয়েছে, কিন্তু জামিরা স্টেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন্দ্র সরকার দূরপাল্লার ট্রেন চালু করে ওই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ করেছে, সেটা বাস্তব ও প্রশংসনীয়। কিন্তু পরিতাপের বিষয়, জামিরা রেল স্টেশনে স্টপেজ না দিয়ে সরাসরি হাইলাকান্দি জেলা সদরের স্টেশনে স্টপেজ দিয়েছে রেল বিভাগ। জামিরা রেল স্টেশনে স্টপেজ দেওয়া হলে মিজোরাম ও পার্শ্ববর্তী আসাম উভয় রাজ্যের সীমান্ত এলাকার জনগণের সুবিধা হবে। গতিকে জামিরা রেল স্টেশনে স্টপেজ করার দাবি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে জানান মান্না খান চৌধুরী। প্রতিবাদী সভায় বক্তব্য রাখেন এজেওয়াইসিপি সংগঠনের নেতা সাইনুল ইসলাম। বৃহত্তর অঞ্চলের জনগণের দাবি পূরণ করতে রেল বিভাগ সহ কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করেন। পরবর্তী খবর, নব্বই বছরের মুমূর্ষু রোগীর বিপদের ভরসা নৌকা, যোগাযোগ বিচ্ছিন্ন তারিণীপুরের হারাংপাড় গ্রাম। গ্রামে যাওয়ার রাস্তা নেই, অ্যাম্বুলেন্সে করে একজন মুমূর্ষু রোগীকে হাসপাতালে নিয়ে যেতে নৌকায় ভরসা। শুক্রবার কাটিগড়ার তারিণীপুর হারাংপাড় গ্রামে দেখা গেল এমনই এক করুণ দৃশ্য। গ্রামের বাড়ি থেকে নৌকায় করে নিয়ে এসে অ্যাম্বুলেন্সে তোলা হলো রোগীকে। ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে এই দৃশ্য। কাটিগড়ার তারিণীপুর প্রথম খণ্ড হারাংপাড় গ্রামে চারশো থেকে পাঁচশো লোকের বসবাস, কিন্তু বছরের পর বছর ধরে সড়ক যোগাযোগে বিচ্ছিন্ন তারা। শুকনো মরশুমে কোনো মতে চলাচল করা গেলেও বিড়ম্বনা বাড়ে বর্ষায়। আর এই বিড়ম্বনা এক জ্যান্ত ছবি দেখা গেল শুক্রবার। গ্রামের এক মুমূর্ষু রোগীকে হাসপাতালে নিয়ে যেতে প্রথমে নৌকায় করে নিয়ে যাওয়া হয় পার্শ্ববর্তী পূর্ত সড়কের পাশে। সেখান থেকে চ্যাংদুলা করে ওয়ান জিরো এইট অ্যাম্বুলেন্সে তুলে নিয়ে যাওয়া হয় শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে। একজন মুমূর্ষু রোগীকে এভাবে হাসপাতালে নিয়ে যাওয়ার দৃশ্য মোবাইল ক্যামেরায় বন্দি করে সামাজিক মাধ্যমে আপলোড করেন এক যুবক। বর্তমান সময়ে এমন দৃশ্য দেখে রীতিমতো হতবাক অনেকে। খবর নিয়ে জানা গেছে, তারিণীপুর প্রথম খণ্ড হারাংপাড় গ্রামের অবস্থা এমনই। গ্রামের বছর একানব্বই বৃদ্ধ আবুল আমিন চৌধুরী গুরুতরভাবে অসুস্থ হলে শুক্রবার তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার উদ্যোগ নেন পরিবারের লোকজন। কিন্তু যে গ্রামে কোনো গাড়ি যায় না, সেই গ্রাম থেকে কিভাবে মুমূর্ষু ওই ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যাওয়া হবে, এ নিয়ে দুশ্চিন্তায় পড়ে যান নিকটাত্মীয়রা। পরে কোনো উপায়ান্তর না পেয়ে নৌকায় করে রুগীকে নিয়ে যাওয়া হয় তারিণীপুর ওএনজিসি রোডে। ওয়ান জিরো এইট অ্যাম্বুলেন্স থেকে সেখান থেকেই এসএমসিতে নিয়ে যাওয়া হয়।
স্থানীয়রা এ নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করে এই অবস্থার জন্য জনপ্রতিনিধিদের কাঠগড়ায় দাঁড় করান। বলেন, পঞ্চায়েত স্তরের প্রতিনিধিকে বিধায়ক কেউ এ ব্যাপারে কোনো উদ্যোগ নেননি, অথচ বারবার তাদের কাছে গ্রামের রাস্তা নির্মাণের দাবি জানিয়ে আসছেন হারাংপাড়ের মানুষ। স্থানীয়দের কথায় শুধু রোগী নয়, এই গ্রামে অগ্নিকাণ্ড বা অন্য কোনো দুর্ঘটনা সংঘটিত হলেও যেতে পারবে না দমকলের ইঞ্জিন, অ্যাম্বুলেন্স। সরকার যখন আধুনিক যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলতে প্রতিনিয়ত কোটি কোটি টাকা খরচ করছে, তখন সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন এমন গ্রাম সম্ভবত বিরল। পরবর্তী খবর, আসন্ন দুর্গাপূজা নিয়ে জেলা প্রশাসনের বৈঠক, নির্দেশনা জারি। এবছর কাছাড় জেলায় দুর্গাপূজা যেন সম্পূর্ণভাবে শৃঙ্খলা ও ভক্তিভাবের মধ্য দিয়ে উদযাপিত হয়, কোথাও কোন রকম বিশৃঙ্খলা বা জননিরাপত্তার অবনতি যেন না ঘটে, এই বার্তা দিলেন কাছাড়ের জেলা কমিশনার মৃদুল যাদব। শনিবার জেলা প্রশাসনিক ভবনের নবনির্মিত সম্মেলন কক্ষে দুর্গোৎসবের প্রস্তুতি নিয়ে পূজা কমিটিগুলির সঙ্গে এক বিশেষ বৈঠকে তিনি এই আহ্বান জানান। বৈঠকে জেলা কমিশনার জানান, রাস্তাঘাট বা জনপরিকাঠামো ক্ষতিগ্রস্ত করে কোনো পূজা প্যান্ডেল নির্মাণ করা যাবে না। প্রত্যেকটি পূজা কমিটিকে যথাযথ বিভাগীয় অনুমতি সংগ্রহ করতে হবে। মহিলা, শিশু ও প্রবীণদের জন্য আলাদা প্রবেশ ও প্রস্থান পথ নির্ধারণ, প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা ও অগ্নি নিরাপত্তা বিধিমানা বাধ্যতামূলক। বিসর্জনের দিন ড্রাই ডে ঘোষণার কথাও জানান তিনি। একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক নিষিদ্ধ করে পরিবেশ বান্ধব পূজার উপর জোর দেন জেলা কমিশনার। নিরাপত্তা ও শৃঙ্খলার কড়া নির্দেশ দেন জেলার সিনিয়র পুলিশ সুপার নুমল মাহাত্তা। বৈঠকে এক বিস্তারিত নিরাপত্তা পরিকল্পনা তুলে ধরেন। তিনি জানান, প্রতিটি প্যান্ডেলে পর্যাপ্ত স্বেচ্ছাসেবক মোতায়েন করতে হবে, তাদের নাম ও যোগাযোগ নম্বর সহ রেজিস্টার রাখতে হবে। সিসিটিভি ক্যামেরা, ব্যাকআপ বিদ্যুৎ ব্যবস্থা, অগ্নি নির্বাপক যন্ত্র, জল ও বালুর মজুদ বাধ্যতামূলক। তিনি আরও বলেন, জোর করে অনুদান সংগ্রহ সম্পূর্ণ নিষিদ্ধ এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উদ্যোগে কাছাড় জেলার পনেরোশোটি পূজা কমিটিকে দশ হাজার করে অনুদান দেওয়া হবে। শিলচর পুর নিগমের নবনিযুক্ত আয়ুক্ত সৃষ্টি সিং পূজা কমিটিগুলিকে আলাদা পার্কিং জোন নির্ধারণের আহ্বান জানান, যাতে যানজট এড়ানো যায়। লোক নির্মাণ দপ্তর পুজোর আগে রাস্তার গর্ত মেরামতির আশ্বাস দেয়। বিসর্জন ঘাটে চিকিৎসক দল, ফায়ার সার্ভিস ও উদ্ধারকারী দল মোতায়েন থাকবে বলে প্রশাসনের তরফ থেকে জানানো হয়। শিলচর পুর নিগমের পক্ষ থেকে আলোকসজ্জা, পরিচ্ছন্নতা ও শ্রমিক নিয়োগের দায়িত্ব দেওয়া হবে। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা কমিশনার অন্তরা সেন, সদর circle officer Arunjyoti Das, Sonai circle officer Maria Tamim, সহকারী কমিশনার ও তথ্য ও জনসংযোগ দপ্তরের ভারপ্রাপ্ত উপপরিচালক দীপা দাস, অতিরিক্ত police super Subrata Sen, D S P Hemanta Das এবং প্রশাসনের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা।
বৈঠকের শুরুতে অতিরিক্ত জেলা কমিশনার অন্তরা সেন গত বছরের পূজা প্রস্তুতির কার্যবিবরণী পাঠ করেন ও অতিথিদের স্বাগত জানান। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।